সমাজের মধ্যে থাকা বিভিন্ন নেগেটিভ জিনিসগুলি আমাদের এগুতে বাধা দান করে, আর এই বাধা পেরিয়ে এগিয়ে আসার নামই হলো সাহসিকতা। আর যেই সাহসিকতার পরিচয় দিয়ে চলেছে JCP Academy, যার পুরো নাম হলো জ্যোতিষচন্দ্র পাল ফাউন্ডেশন। আর এই ফাউন্ডেশনের উদ্যোগে গত সাত তারিখ আয়োজিত হয়েছিল এক সামাজিক কর্মসূচি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজকর্মী বাবর আলী। আর এই বিষয়কেই মাথায় রেখে বর্তমান সমাজে যুব সমাজের আদর্শ বাবর আলীকে সামনে রেখে বিশেষ এই কর্মসূচিতে ছাত্রছাত্রীদের সামনে এক বিশেষ ব্যবস্থা করা হয়েছিল। এই অনুষ্ঠানটিতে জ্যোতিষচন্দ্র পাল ফাউন্ডেশনের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। এদিন তার হাত দিয়ে স্টুডেন্টসদের হাতে ব্যাগ তুলে দেওয়া হয়েছিল। আসুন দেখে নেওয়া যাক এই প্রতিষ্ঠানের আয়োজক থেকে শুরু করে প্রত্যেকে কি বলছেন এই সামগ্রিক কর্মসূচি প্রসঙ্গে, এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন bong Series, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।
আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত। আর JCP Academy যে উদ্যোগ গ্রহণ করেছে, বিশেষ করে ছাত্র আগামী দিনে যারা ভবিষ্যতে এই ছাত্রছাত্রীরা যাতে সঠিক শিক্ষা পায়, গুণগত শিক্ষা পায় এবং যে মূল্যবোধের শিক্ষায় যে শিক্ষিত হতে পারে, তাদের যে উদ্দেশ্যগুলো রয়েছে সেই উদ্দেশ্যগুলো বাস্তবায়িত হোক, এটাই আমার কামনা। আর জেসিপি একাডেমির আমি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আর এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারে, দেশ এবং সমাজে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়ে উঠতে পারে এবং সমাজ ও দেশের জন্য যাতে ভালো কিছু করতে পারে, এই প্রত্যাশাও আমার রইল।
এই যে JCP Academy, এটা অ্যাকচুয়ালি আমাদের প্যারেন্ট অর্গানাইজেশন হলো জ্যোতিষচন্দ্র পাল ফাউন্ডেশন। ওই ফাউন্ডেশনের আন্ডারে ফাউন্ডেশন একাডেমির ওপর কাজ করছে, পড়াশোনার এডুকেশনের ওপর কাজ করছে। সেই এডুকেশনের মধ্যেই ডাইরেক্টলি বাচ্চাদের পড়াশোনার জন্য একটা একাডেমি শুরু করেছে, যেটার নাম হলো JCP Academy. এখানে আমরা ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত বাচ্চাদের, যারা নাকি আর্থিকভাবে একটু দুর্বল আছে কিন্তু পড়াশোনা করতে চায়, তাদের জন্য আমরা স্কুলের পড়ার বাইরে আমরা আলাদা করে ওদেরকে তৈরি করি, যাতে ওরা টুয়েলভের পর নিজেরা মানে একটা ভালো জায়গার প্রতিষ্ঠানে যেন ওরা পড়াশোনা করতে পারে, নিজেদের কেরিয়ারকে দাঁড় করাতে পারে। এবং তাদেরকে মোটিভেট করি, কারণ এখানে যারা আছে অর্থনৈতিকভাবে দুর্বল, বাবা মারা সেরকম এডুকেশনও পায়নি, স্কুলের গণ্ডিও অনেকে পেরোতে পারেনি, তো তাদের কাছে উচ্চাশা বলে মোটিভেশন বলে কিছু নেই। তাদেরকে মোটিভেট করা, গার্জিয়ানদের মোটিভেট করা, করে তাদেরকে এই মানে শিক্ষাটার তাকে হেল্প করা, যাতে তারা নিজেদের ভবিষ্যতে কেরিয়ারে ওরা এ করতে পারে, দাঁড়াতে পারে। এটা এখানে আমাদের অনেক টিচার অনেক টিচার আছেন।
যারা এখানে এখানে পড়ান, তো আঠারো জন টিচার আছেন যারা এখানে পড়ান, তো ওখানে এরা সব ভলেন্টিয়ারই মেনলি, সবাই সহযোগিতা করছেন। সমাজের কাজ, এটা আমার হলো সমাজের কাজ করছি, যে আমাদের হলো সমাজের থেকে আমরা অনেক কিছু পেয়েছি, তো সমাজকে আমাদের প্রতিদান দেওয়া খুব দরকার। এই প্রতিদানের অঙ্গ হিসাবে এই এটাই এইটা কাজটা শুরু হচ্ছে এবং গত দশ বছর ধরে এই কাজটা আমরা করছি। তো এখন আমরা সে বাবর আলীকে আজকে নিয়ে এসেছি, কারণ উনি হলেন একটা শিক্ষার জগতে একটা আদর্শ পুরুষ, লোককে দিক নির্দেশ করতে পারেন, কারণ উনি নিজে প্র্যাকটিস করেছেন যারা অনুন্নত তাদেরকে পড়াশোনা জগতে নিয়ে আসা, তাদেরকে প্রতিষ্ঠিত করা, এবং তার সঙ্গে শুধু লেখাপড়া নয়, তার মূল্যবোধ, যে মূল্যবোধটা হলো সবার আগে। খালি পড়াশোনা করলে, ডিগ্রি পেলে, নম্বর পেলে কিচ্ছু হবে না। মূল্যবোধ যদি থাকে তা প্রকৃত মানুষ সে হবে, তবেই সে তার সমাজকে উপরে একটা দায়বদ্ধ একটা বোধ আসবে যে আমার দায়িত্ব আছে, সে সমাজের জন্য কাজ করবে, পরের যারা প্রজন্ম আছে তাদের জন্য কাজ করবে, এবং বাবা মা সঙ্গেও এনারা এই বাচ্চারা বড় হয়ে বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদেরও দেখাশোনা করবে। সুতরাং মূল্যবোধটা খুব দরকার। মূল্যবোধ আর এই শিক্ষা, যে পুঁথিগত শিক্ষা, দুটোই পাশাপাশি আমরা ওকে তৈরি করার চেষ্টা করি সব বাচ্চাদের। তার জন্য শ্রী বাবর আলীকে নিয়ে এসেছি। আজকে এসে বাচ্চাদের সাথে মিট করেছেন, প্যারেন্টসদের সাথে মিট করেছেন। এই করে ওনার যে ওনার যে একটা দিক নির্দেশ, ওনার যে একটা মেসেজ উনি দিয়েছেন, যেটা নাকি বাচ্চারা খুব আশা করি খুব অনুপ্রাণিত হয়েছে এবং তাদের জীবনের ধারাটা, তাদের চিন্তাধারাটাও একটু উন্নত হবে।
আজকে আমার এখানে আসতে পেরে খুবই ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। এক নম্বর। দু নম্বর হচ্ছে তরুণদা আমার তো খুবই বিশিষ্ট দাদার মতো, সুতরাং তরুণদার এই যে অর্গানাইজেশন, এটাও আমাকে খুব আনন্দ দিয়েছে আসতে পেরে এখানে। আর হচ্ছে বাবরের সঙ্গ আমাকে সবসময় উদ্বুদ্ধ করে। আর একটা সবচেয়ে আমি যেটা ভালো লাগে আমার, যেটা আমি মানে চার্জড হয়ে যাই তাদের সামনে এলে, সেটা হচ্ছে ছাত্রছাত্রী। সেই ছাত্রছাত্রী এখানে আছে, এটা আমাকে ভীষণ রকমভাবে মানে মানে ছাত্রছাত্রীরাই আমাকে দিয়ে কিছু বলায়। অ্যাকচুয়ালি আমি কিছু বলি না, ছাত্রছাত্রীরাই আমাকে দিয়ে বলায়। তো ওদের মুখগুলোই আমাকে মানে খুব ইন্সপায়ার করে আর কি, যে কোনো কিছুর জন্যই। মানে এই যে যা কিছু আমি বলছি জানবেন ওই মুখগুলো আমাকে ইন্সপায়ার করে। মূল রসদ হচ্ছে ওরাই। কারণ আমি ওই প্রায় চৌত্রিশ বছর এদের নিয়েই থেকেছি, তো আমি এদের সমস্ত এই মানে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের ভেতরগুলো আমি স্টাডি করেছি, কি পিওর, কি পিওর। হ্যাঁ, কিন্তু আমরা দুর্ভাগ্য কথা হলেও সত্যি, বেশিরভাগ শিক্ষকই তাদের এই পিওরিটিটাকে ধরতে পারে না, তাদের ভেতরের সম্ভাবনাগুলোকে চিনতে পারে না, যার ফলে দুৎসাহী করে অনেকে, অনেক টিচার। সেটা দেখে খুব খারাপ লাগে যখন একটা ছেলেকে একটা বা মেয়েকে বলা হয় যে দূর তুই এটা পারছিস না, তোর দ্বারা হবে না। এটা যে কত বড় ভুল এবং কত বড় মিথ্যে কথা সেটা বলে বোঝানো যায় না। কারণ আমরা দেখেছি যে প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে একটা বাচ্চা সে কত ভালোভাবে, কত সুন্দরভাবে সে কোয়ালিফাই করেছে, বিভিন্ন স্কিল তৈরি করেছে। সুতরাং এটাই হচ্ছে আমার এখানে এসে আসার মানে বড় প্রাপ্তি হচ্ছে এই ছেলে মেয়েদের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারা। আমি তো অবসর নিয়ে আছি, নিত্যদিন এদের সুযোগটা সঙ্গে থাকার সুযোগটা পাই না, যার ফলে এদের সঙ্গে যে ঘন্টাখানেক ঘন্টা দুয়েক সময় কাটালাম, এটা আমার কাছে খুব বড় একটা প্রাপ্তি। আর খুব ভালো লাগলো এই অর্গানাইজেশন এবং তার এই কাজকর্মকে।
আমার নাম শঙ্কর বোস। আজকের দিনটা একটা খুবই অভিনব একটা দিন হলো হলো অনেকদিন ধরেই এটার অপেক্ষায় ছিলাম। ওনার কথা তো অনেক শুনেছি, দেখেছি। তারপরে যখন আমরা দেখলাম যে আজকে একটা সুযোগ পাওয়া গেছে যে ওনার সঙ্গে একটুখানি আলোচনা করা, ওনার কাছ থেকে ইন্সপিরেশন নেওয়া, আর ওনার সঙ্গে কথা বলে সত্যি আমরা অনেক কিছু শিখলাম আর এগিয়ে যাওয়ার একটা ইন্সপিরেশন পেলাম।
অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে রাজেশ চক্রবর্তী। তো আমি আমি এখানে ইংলিশ করাই। আর এখানে যে আজকে যে অনুষ্ঠানটি পরিচালনা করা হলো বা যেটা ছাত্রদের জন্য করা হলো, গার্জেনদের জন্য, এটা আমার ধারণা যদি তুমি জানতে চাও, একরকম ছাত্রদেরকে উৎসাহিত করা, শুধু ছাত্রদেরকে না, ছাত্রদের যারা অভিভাবক তাদেরকেও উৎসাহিত করা, এবং আমরাও আমাদেরকে খানিকটা থাকলে উৎসাহিত করলাম। এরকম অনুষ্ঠান যদি প্রত্যেক বছর যদি আমরা করতে পারি, তাহলে আশা করি হাওড়া জেলার মধ্যে একটা সুষ্ঠুভাবে শিক্ষাদান, শিক্ষা গ্রহণ করা, সেটা হয়তো ভালোই হবে। আর আমি একটাই কথা বলবো, বিনা বাধায় কখনো সফলতা আসে না। বিনা বাধায় যখন আমাদের JCP Academy যখন স্টার্ট হয়েছিল, তখন বিভিন্ন বাধা এসছিল, অনেক বাধা এসছে, কিন্তু সেই সমস্ত বাধা টপকে আজকে যে জায়গায় আমরা এসছি, তো আগামী দিনে আর হয়তো আমাদের পিছনে ফিরে তাকাবার দরকার নেই। এটাই আমার বক্তব্য।
আমার নাম হচ্ছে মানবেন্দ্রনাথ সাহা। আমি এই JCP Academy তে অনলাইন ফিজিক্যাল কেমিস্ট্রির ক্লাস নিই। আমাদের স্কুল কলেজে যে সমস্ত পড়াশোনা হয় সেটাকে সাপ্লিমেন্ট করার জন্য, যাতে আরও ভালো করে স্টুডেন্টরা আরও বেশি করে মনোযোগ দিয়ে পড়তে পারে তার জন্য, আর তাছাড়া তাদের মূল্যবোধ মূল্যবোধের ব্যাপারটা জানানোর জন্য আমরা অনেক রকম প্রোগ্রাম করে থাকি। আমাদের আজকের এই প্রচেষ্টা, স্বনামধন্য Babar Ali আমাদের কাছে এসছেন, তার কাছে অনেক কিছু জানতে পারলাম কিভাবে এই ধরনের ইনস্টিটিউট কিভাবে আমাদের সমাজকে আরও উপরের দিকে নিয়ে যেতে পারে, ছেলে মেয়েদের পড়াশোনা যাতে পড়াশোনার সঙ্গে মূল্যবোধ যাতে তারা শিখতে পারে তার জন্য অনেক কিছু ওনারা শোনালেন, স্বামী বিবেকানন্দের, রামকৃষ্ণ মিশনের অবদান, তা আমরা যাতে সেই পথে এগিয়ে যেতে পারি তার একটা প্রচেষ্টা এই অনুষ্ঠানে করা হয়েছে।
আমার নাম শীতল দত্ত। আমি জেসিপিতে আহ, দীর্ঘদিন ধরেই অঙ্ক করাই পড়াই আর কি। তা আজকে যে এখানে অনুষ্ঠানটা যেটা হলো আর কি, সেই অনুষ্ঠানটাতে বাবর আলী এসছেন। এখন বিষয় হচ্ছে আমরা এখানে যে ধরনের কাজকর্মগুলি করি, বাবর আলীও মোটামুটি সেই ধরনের কাজকর্ম করেন না, ওনারটা আর একটু জাতীয় স্তরে আন্তর্জাতিক স্তরে আছে। সুতরাং আমাদের মনে হয়েছিল আমাদের এই ছোট্ট যা পরিসরে যাত্রাপথে আমরা যখন চলতে শুরু করেছি, সেই জায়গায় ওনার মতো একজন লোক ব্যক্তিত্ব আসুক, আমাদের কিছু গাইডেন্স দিক। উনি আমাদের কিছু কিছু মানে সাজেশন দিয়েছেন কিভাবে এই ধরনের সংস্থাগুলিকে চলা যায় ভালো হয়, আহ, কিভাবে মোটিভেশনের কাজগুলি করতে হয়, ছাত্র শিক্ষক রিলেশন কিভাবে মেনটেন করতে হয়, এবং গার্জিয়ানদের সাথে উনি আজকে এখানে কথা বলেছেন। ওভারঅল হচ্ছে এটা একটা সদর্থক ভূমিকা জেসিপির পক্ষ থেকে। আমরা চাই এই ধরনের জিনিসগুলোর একটা সুদূর প্রসারী এফেক্ট সমাজের বুকে স্থাপন হোক। উনি আবার আসবেন, আগামী দিন আবার আমরা কথা বলবো।
আমি সন্দীপ কোচো, আমি ক্লাস টেনের স্টুডেন্ট, আড়াই বছর প্রায়। অসাধারণ অনুভূতি। আমি এত একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সামনে থেকে দেখতে পেরে খুব খুশি।
আমি রূপসা সাহা, ক্লাস ইলেভেনে পড়ি। খুবই ভালো লাগলো, এত গুরুত্বপূর্ণ মানুষকে, এত পরোপকারী মানুষকে আর নিজের সামনে থেকে দেখে, তার কথা শুনে খুবই উৎসাহিত হয়েছি, অনুপ্রেরিত হয়েছি।
I am Shonali Sarkar and I am a student of J C P Academy. It is a privilege to stand before there and to interact with such a important person I have met. Well, J C P Academy are giving us the opportunity to interact such an important, uh, person as Babar Ali. So we are, I am, I feel so incredibly proud and fortunate. Uh,